নমস্কার বন্ধুরা, আমার আরেকটি ভিডিওতে জানাই তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আজ বাড়িতে আমাদের অন্নপ্রাশন, আজ দেওরের ছেলের অন্নপ্রাশন, তাই আমরা সকলে একসঙ্গে মজা করব। তো সমস্ত ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর এইদিকে দেখো মেয়ের পরীক্ষা শুরু হয়েছে, আর এই পরীক্ষার মধ্যে এদিকে অন্নপ্রাশনও চলছে। তো ও পরীক্ষা দিতে যাচ্ছে, আর আমি এদিকে ভাবলাম যে ও চলে যাক, তারপর আমি রেডি হব, কারণ যতই হোক ও থাকতে পারবে না, ওর মনটা একটু খারাপ হবে। তো ও এখানে ও স্কুলে চলে যাচ্ছে, আর যেহেতু টেস্ট পরীক্ষা, মানে কোনোভাবেই তো আর স্কুল বাদ দেওয়া যাবে না, তো এখানে পরীক্ষা দিতে চলে গেল। আর আমি এদিকে ঘরে এসে তাড়াতাড়ি করে একটু রেডি হয়ে নিলাম। যেহেতু এখন হবে হলুদ কোটা, তার জন্য একটা হলুদ শাড়ি পরে নিয়েছি। আর বেশিরভাগ সকলেই আমাদের বাড়িতে আজকে হলুদ শাড়িই পরবে। তো যাই, চলো নিচে।
রাঙামতি আছে। হ্যাঁ রাঙামতি।
এখন গয়নাগাটি পরানো হচ্ছে, এখান দিয়ে শুরু করলাম। ও মালা পরানো হয়ে গেছে।
Yes.
ও এই হাতেও পড়ছে তো, দুইটা হাত দেখাইতে হবে তো।
Yes.
এটা ঢিলা হয় নাকি গো?
সোনারটা কই?
এটা
না, এটা
আর এই এইটা কি এক, এইটা কি এক,
বেঁকে দিয়েছে যাতে ঢিলা হচ্ছে।
এটা আমার পরশ।
এটা কি একটাই ছিল?
হ্যাঁ হ্যাঁ,
ও না, আমার তো স্রোত পরশ হয়ে গেল কেন ভুল করে।
না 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 না,
তুমি আমার জিনিস ছোট্টবেলা জিনিসগুলো
যা যা সব করে বসে
খালি মনে রাখবা,
তুমি আমার ছোট্টবেলার জিনিসগুলো।
মনে রাখবো কি মদনমোহন বাড়িতে গেলে সাবধান।
আরে সাবাস।
না ঢুকবে না।
ও ওই, ওই।
না না
কি হচ্ছে না,
হ্যাঁ হবে না।
ঝিলঝিল করবে। এটা নিয়ে এটা পড়ায় খুলে রেখে দাও।
না, এটা পড়ানোই যাবে এখন।
না না, পড়ায় খুলে রাখো, পড়ায় খুলে রাখো, কারণ
উনি হ্যাঁ উনি এখন এটা আঙ্গুলে পরিয়ে দিই।
ধরো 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 ধরো।
এই যে দেখো এবার দিদা আংটি হার সব পরা দিল।
তাকাও দেখি তোমরা।
এটা তো মনে হচ্ছে যে
হ্যাঁ মুরগি। তুমি যেতে পারবে না ওদিকে? হ্যাঁ, যেতে পারবে না। মা, মা,
তাকাও তাকাও।
ছোট মা, বসো না।
আর কি আছে? হয়ে গেছে? হ্যাঁ,
তাহলে হলুদ লাগাবে কখন?
জল নিয়ে
ও সরি সরি,
ও
বলে কি হাত দেখো।
স্নান স্নান করবে
হলুদ ফান হবে, ফান। ও আইসা পড়ছে। টিনটিন ধর, টিনটিন ধর, ধরে দাঁড়া, ধরে দাঁড়া। বাজনা বাজনা।